নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 11তম বর্ষে নদীয়ার তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের এবারের নিবেদন এক টুকরো বেনারস। একেবারে বিনা চাঁদায় ক্লাবের সমস্ত সদস্যদের থেকে টাকা সংগ্রহ করে এই পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে। বেনারসের শিব মন্দিরের আদলে এবং বেনারসের গঙ্গার ঘাটের আশেপাশে যেরকম স্থাপত্য ভাস্কর্য থাকে সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপে। মন্দিরের সামনে করা হয়েছে কৃত্রিম গঙ্গা, যেখানে হবে পুজোর 4 দিন বেনারসের পণ্ডিতদের দিয়ে গঙ্গা আরতি। ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো।
এবছরের পুজো আমাদের 11তম বর্ষে পদার্পণ করলো। এবছরের আমাদের থিম হচ্ছে বেনারস, এক টুকরো বেনারস তাহেরপুরের বুকে। যারা বেনারস অ্যাকচুয়ালি আগে কোনোদিন যায়নি বা যাওয়ার সুযোগ হয়নি তাদের জন্য আমরা এটা করেছি, যাতে আমাদের এই তাহেরপুরে এসে তারা বেনারসটা পুরো উপভোগ করতে পারে। এই জন্য আমরা এই চিন্তা ভাবনা করেছি। আমাদের থিম হচ্ছে এখানে বেনারস, এখানে বেনারস থেকে লোক আসবেন, যারা গঙ্গা আরতি করেন ওখানকার স্পেশাল লোকেরা তারাই আসবেন। আগামী ষষ্ঠী দিন থেকে, পঞ্চমী দিন থেকে শুরু হবে।
এটা কবে থেকে শুরু হবে? পঞ্চমী, কালকের থেকে, একাদশী পর্যন্ত।
হ্যাঁ, গঙ্গা আরতি হবে। গঙ্গা আরতি, গঙ্গার পার্ক বানানো হয়েছে, বেনারস থেকে আসবেন তারা।
কতদিন সময় লাগলো এই মন্দির বা এই পুজো মণ্ডপ বানাতে?
অ্যাপ্রক্স প্রায় 2 মাস ক্রস করে, 2 মাসে বেশি।
ঠাকুর কোথা থেকে আনছে?
ঠাকুর এসছে বনগাঁ থেকে, আর প্যান্ডেল যিনি করেছেন শিমুরালী থেকে।
এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে 1,10,000 টাকা অনুদান, সেটা কি আপনারা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কতটা উপকৃত কি বলবেন?
যেটা উপকার তো নিশ্চয়ই, মফস্বল এলাকায় এত বড় বড় আপনার পুজো করি। আমাদের পুজোর মেন বৈশিষ্ট্য বলতে পারেন আপনারা, হয়তো পশ্চিমবাংলার প্রথম আমরা একমাত্র ক্লাব, আমরা বিনে চাঁদায় শুধুমাত্র ক্লাব মেম্বার্সদের সহযোগিতায় পুজোটা হয়।
এটা তো প্রতি বছরই একই রকম।
হ্যাঁ, আমাদের 11তম বর্ষ একই সিস্টেমে চলছে, আগামী দিনে এই সিস্টেমেই চলে আমরা আশাবাদী।
আচ্ছা, এই যে পুজো মণ্ডপ নির্মাণ করেছেন, এখন উদ্বোধন কে করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
আমাদের উদ্বোধন করেছেন বেলুড় মঠের মহারাজ স্বামী বেদানন্দ এসে মহারাজ উদ্বোধন করে গেছেন গত 22শে সেপ্টেম্বর।
কবে? সেদিন থেকেই খোলা হয়ে গেছে?
না, সেদিন তো খোলা হয়নি, সেদিন আমাদের প্যান্ডেল কিছুটা ইনকমপ্লিট ছিল। গতকাল রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এসেছিলেন, সঙ্গে আমাদের লোকাল কিছু আমাদের চেয়ারম্যান ছিলেন, আরও কিছু লোক এসেছিলেন, তারা পূর্ণাঙ্গ উদ্বোধন করেছেন।
কতটা মানুষের সাড়া পাচ্ছেন?
প্রচুর প্রচুর, এখনও পর্যন্ত টিল টুডে যারা এসছেন ম্যাক্সিমাম বাইরের লোক, সুদূর কল্যাণী থেকে, কৃষ্ণনগর থেকে, চাপড়া থেকে লোক এসছেন গতকাল, মাঝদিয়া থেকে লোক এসছেন, শান্তিপুর থেকে লোক এসছেন। আমরা প্রচণ্ড আশাবাদী আগামী দিন আরও লোক হবে।
আমার
মফস্বলের পুজো টেক্কা দিচ্ছে তিলোত্তমা কলকাতাকে, কি বলবেন?
একদম একদম টোটাল সোশ্যাল মিডিয়া খুললে পরে নদিয়া জেলায় একটাই ক্লাব, অগ্নিশিখা, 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 এক টুকরো বেনারস, সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে গেছে।
আপনাদের থিম সংও দেখলাম এবার বাজছে,
এই থিম সং আমাদের লাস্ট 3 বছর ধরে চলছে, আমাদের ক্লাবের এক সদস্যের লেখা এই থিম সং চলছে এবং এটা খুব হিট করেছে। সবাই বলছে গানটা খুব সুন্দর এবং আমাদের থিম সংয়ের কী করেছে এটা, মানে আমাদের থিম সংটা আমাদের ক্লাবেরই ছেলেরা করেছে, কম্পোজও তাই ক্লাবের ছেলেরাই করেছে এবং থিম সংটা খুব হিট করেছে।
আরেকদিকে 60তম বর্ষে নদিয়ার বাদকুল্লা অনামী ক্লাবের এবছরের নিবেদন রোমের ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স বেসিলিকা। যিশুর চার্চের আদলে পুজো মণ্ডপে পূজিত হচ্ছে দেবী দশভুজা। ইতিমধ্যে এই পুজো নজর কেড়েছে দর্শনার্থীদের মন।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এরকম পুজো কি আগে দেখেছেন? মানে এরকম প্যান্ডেল কেমন লেগেছে?
হ্যাঁ, দেখেছি। প্রতিবার তো আসি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বেতাই থেকে এসেছি।
বেতাই থেকে এসেছেন।
হ্যাঁ,
এখনো তো পুজো বাকি আছে, আরো কি কি আনন্দ করবেন মনে করছেন?
অন্যরকমই আনন্দ করব।
সারা রাত কি দেখার প্ল্যান আছে আজকে?
হ্যাঁ, সারা রাত দেখার প্ল্যান আছে। আসছি তো প্রতিমা দেখতে, ঘুরতে ঘুরতে এইসবই তো করতে আইছি। তো সারা রাতই দেখার ইচ্ছে আছে, অনেক মজা করব, ঘুরবো ফিরবো, প্রতিমা দেখবো, এগুলো দেখতে অত দূর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
বেতাই থেকে এসেছি।
কি নাম আপনার?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।